মাঝ আকাশে পাখির সঙ্গে ধাক্কা নাগপুর থেকে কলকাতামুখী ইন্ডিগো বিমানের। মঙ্গলবার সকালে ওই বিপত্তির পরেই ইন্ডিগো বিমানটিকে আবার মহারাষ্ট্রের নাগপুর বিমানবন্দরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, বিমানটিতে 272 জন যাত্রী ছিলেন। যাত্রীদের নিয়ে নিরাপদেই নাগপুরে অবতরণ করে বিমানটি। তবে পাখির সঙ্গে ধাক্কা লাগার ফলে বিমানের অংশ স্বল্প ক্ষতিগ্রস্ত হয়েছে। ইন্ডিগোর 6E812 বিমানটি সকাল 7টা নাগাদ নাগপুর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যেই এই বিপত্তি ঘটে। ফলে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে বিমানটিকে আবার নাগপুর বিমানবন্দরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। নাগপুর বিমানবন্দরের সিনিয়র এয়ারপোর্ট ডিরেক্টর আবিদ রুহি জানান, বিমানটিতে পাখির ধাক্কা লেগেছে বলে সন্দেহ করা হচ্ছে। তবে ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখার পরই বোঝা যাবে। গত সোমবার মহারাষ্ট্রের পুনে থেকে দিল্লিগামী একটি বিমানকেও মাঝ আকাশ থেকে ফিরে যেতে হয়েছিল। স্পাইসজেটের ওই বিমানটিকে প্রযুক্তিগত কিছু ত্রুটি ধরা পড়েছিল। তার জেরে রওনা দেওয়ার পরে বিমানটিকে ঘুরিয়ে নেওয়া হয় পুনের দিকে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, জরুরি অবতরণ করাতে হয়েছিল ওই বিমানটিকে। পরে স্পাইসজেটের তরফে এক বিবৃতিতে জানানো হয়, যাত্রীদের নিয়ে নিরাপদে অবতরণ করে বিমানটি। ওই ঘটনার পরে এবার নাগপুর থেকে কলকাতামুখী ইন্ডিগোর বিমানে দেখা দিল বিপত্তি। উল্লেখ্য, গত মাসে পাটনা বিমানবন্দর থেকে ওড়ার কিছুক্ষণ পরই ইন্ডিগোর বিমান পাখির ধাক্কা লেগেছিল। তবে তেমন কোনো বিপদ ঘটেনি সেই সময়। নিরাপদে যাত্রীদের নিয়ে পাটনা বিমানবন্দরে ফিরে গিয়েছিল ওই বিমানটি। পরে ওই বিমানের যাত্রীদের জন্য বিকল্প উড়ানের ব্যবস্থাও করা হয়েছিল। High news network.